আসসালামু আলাইকুম। প্রশ্নমালা 20-এর আজ আমরা 2 নং অঙ্কটি করব। 2 নংয়ে আছে প্রথম রাশি দ্বিতীয় রাশির কত অংশ। আবার ব্রেকেটে বলেছে যে প্রথমে ভগ্নাংশ ও পরে দশমিকে প্রকাশ করো। অর্থাৎ আমাদের প্রথমে কত অংশ তা বের করতে হবে এবং ভগ্নাংশ নির্ণয় করতে হবে, তারপর হচ্ছে দশমিকে প্রকাশ করতে হবে। তাহলে শুরু করা যাক। তো আমি প্রশ্নটা উঠিয়ে নিয়েছি যে ক নংয়ে আছে 11 টাকা এবং 20 টাকা। তাহলে প্রশ্নে বলেছে প্রথম রাশি দ্বিতীয় রাশির কত অংশ। তাহলে আমরা লিখব 11 টাকা 20 টাকার, যেহেতু বলেছে প্রথম রাশি, তাহলে আমরা প্রথম রাশি 11, এখানে 11 আছে, তো 11 আগে লিখব, তারপরে ভাগ চিহ্ন দিব। দ্বিতীয় রাশির তাহলে 20 নিচে থাকবে, তাহলে 11 ভাগের 20 অংশ। তাহলে আমরা পেয়েছি প্রথম রাশি দ্বিতীয় রাশির 11 ভাগের 20 অংশ। এখন এটাকে ভগ্নাংশে নিতে বলেছে, আমরা ভগ্নাংশ পেয়ে গেছি 11 ভাগের 20 সমান ভগ্নাংশ হচ্ছে 11 ভাগের 20। যেহেতু প্রথমে আমাদের ভগ্নাংশ পরিণত করতে বলেছে এবং পরে দশমিক ভগ্নাংশে পরিণত করতে বলেছে। এখন এই ভগ্নাংশটিকে আমরা দশমিক ভগ্নাংশে রূপান্তর করব বা প্রকাশ করব। তো উপরে হচ্ছে 11, 11 হচ্ছে লব এবং নিচেটা হচ্ছে 20 হচ্ছে হর। 20কে আমরা 11 দ্বারা ভাগ করব, অর্থাৎ হরকে লব দ্বারা ভাগ করব। তাহলে 20 ভাগ 11। এখন এখানে হচ্ছে 20 আর এখানে হচ্ছে 11, 11 20-এর থেকে অনেক ছোট, 20 11-র মধ্যে ভাগ যায় না। এখন এই 11 সংখ্যাটাকে আমাদের একটি বড় সংখ্যায় প্রকাশ করতে হবে, নিতে হবে একটি বড় সংখ্যা। এখন কিভাবে নিব? প্রথমে আমরা এখানে একটি দশমিক বসাবো। এই দশমিকের জন্য এখানে আমরা একটি শূন্য নেব, তাহলে 1010। এই দশমিকের জন্য এখানে আমরা একটি শূন্য বসিয়েছি। এখন 20কে গুণ দিব, গুণ দিয়ে দেখব যে কোন সংখ্যা দিয়ে গুণ করলে 110-এর ছোট হবে বা এর সমান হবে। তো আমরা জানি 5 20-এ 100, তো 5 দিয়ে যদি দেই তাহলে 100 হয়, 0, আর হচ্ছে 1, তাহলে 10 পেয়েছি, 10 পেয়েছি। এখন যেহেতু 10 আবারও ছোট সংখ্যা, 20-এর থেকে অনেক ছোট, তাহলে এখন আমরা এই যে দশমিকের পরিবর্তে আরও একটি শূন্য নেব। দশমিকটা যে বসিয়েছিলাম তার পরিবর্তে আমরা আরও একটি শূন্য নিয়েছি। এখন 5 20-এ 100, তাহলে আমরা পেয়েছি 0.55। তাহলে আমরা অ্যান্সারটি লিখব, উত্তর ভগ্নাংশের কত অংশ পেয়েছি? 11 ভাগের 20, ভগ্নাংশের 11 ভাগের 20 অংশ এবং দশমিকে পেয়েছি, দশমিকে বামে শূন্য দিলেও হবে না দিলেও হবে, তো লেখার সুবিধার জন্য শূন্য দিয়েছি, 0.55। আপনারা চাইলে দশমিকের আগে শূন্য দিতেও পারেন নাও দিতে পারেন। খ নং দেখব। খ নংয়ে আছে 12 কেজি এবং 25 কেজি, 12 কেজি এবং 25 কেজি দেওয়া আছে। এটাকে আমরা প্রথমে অংশ কত অংশ তা বের করব। 12 কেজি 25 কেজির 12 আগে উপরে লিখব 12 আর নিচে হচ্ছে 25, 12 ভাগের 25 অংশ। তাহলে ভগ্নাংশ পেয়েছি, ভগ্নাংশ 12 ভাগের 25। এখন আমরা হর ধারা লবকে ভাগ করব, অর্থাৎ 25কে 12 দ্বারা ভাগ করব। তাহলে 25 12, এখানে 25 যেহেতু বড় সংখ্যা আছে আর 12 হচ্ছে ছোট, অনেক ছোট, তাহলে এখন আমাদের আগের কর নিয়মে আমরা একটি দশমিক নিব। দশমিকের জন্য এখানে আমরা একটি শূন্য বসাবো, তাহলে 120 পেয়েছি। সবসময় দশমিকের ক্ষেত্রে আমরা শূন্য নেব। এখন 25কে গুণ দিলে, 25কে গুণ দিলে 4 25-এ 100, 4 25-এ 100, 0 2। এখন দশমিকের জন্য আমরা আরও একটি শূন্য নেব, যেহেতু 20 25 থেকে ছোট। এখন 25কে আমরা এখানে একটু রাফ করে নেই। 25কে আমরা 8 দিয়ে গুণ দিলে 5 আটা 40, হাতে আছে 4, 8 দুগুণে 16, 8 4 20, তাহলে 200 পেয়েছি। 8 দিয়ে 200, তাহলে আমরা দশমিকে পেয়েছি 0.48 বা 0.48। উত্তর ভগ্নাংশে 12 ভাগের 25 অংশ এবং দশমিকে 0.48। এখন গ নাম্বার অঙ্কটি দেখব। গ নংয়ে আছে 10 সের এবং 30 সের। তো 10 সের 30 সেরের কত অংশ বের করব? 10 সের 30 সের 30 সের এর 10 ভাগের 30 অংশ। তাহলে আমরা ভগ্নাংশ পেয়েছি 10 ভাগের 30, ভগ্নাংশ 10 ভাগের 30। এখন 30 দিয়ে 10কে ভাগ করব, অর্থাৎ হর দিয়ে লবকে ভাগ করতে হবে। তাহলে 30 আর হচ্ছে 10। তাহলে 30 যেহেতু বড় সংখ্যা, 10 ছোট সংখ্যা, আমরা একটি দশমিক বসিয়ে একটি শূন্য নেব, তাহলে 100 পেয়েছি। এখন 30কে গুণ দিলে 3 দিয়ে যদি গুণ দিই তাহলে 3 ত্রিকে 9 আর হচ্ছে 3 0 0, তাহলে 90। 3 দিয়ে আমরা গুণ দিয়ে 90 পেয়েছি, 0 আর 10 থেকে 9 বাদ দিলে 1। এখন যেহেতু আবার 10 এসেছে, দশমিকের জন্য আরও একটি শূন্য নেব। একটি দশমিক বসিয়ে আপনারা অনেকগুলো শূন্য, একাধিক শূন্য ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। আবার 3 দিয়ে যায় 90, তো বিয়োগ করলে 0 1, আবার আরও একটি শূন্য নেব। একটি দশমিক বসিয়ে আমরা একাধিক শূন্য ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই। এখন আবার 3 দিয়ে যায় 90, তাহলে 0 আর হচ্ছে 1। তাহলে আমরা দেখছি যতবার আমরা শূন্য বসাবো ততবারই আমাদের ভাগশেষ 10 থাকবে। তাহলে আমরা আর করব না। তাহলে আমরা দশমিকে পেয়েছি 0.333। তাহলে আমরা উত্তরটা লিখব এভাবে, উত্তর ভগ্নাংশে 10 ভাগের 30 অংশ এবং দশমিকে পেয়েছি দশমিকে 0.333, শূন্য দিতে পারেন, বামে শূন্য, সমস্যা নেই, দিলে ভালো হয়। তাহলে শূন্য দশমিক, দশমিকে পেয়েছি 0.333।